ময়মনসিংহের ভালুকা উপজেলার কাচিনা ইউনিয়নের গুজার ভিটার হাজেরা খাতুন নামে এক গৃহবধূর গলাকাটা লাশ উদ্ধার করেছে ভালুকা মডেল থানা পুলিশ। Bongo tv র ভ্রাম্যমাণ প্রতিনিধি জাহিদ খানের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
এ ঘটনার পর থেকে স্বামী সোহেল পলাতক রয়েছে। স্থানীয়রা জানান, বীর মুক্তিযোদ্ধা মৃত আজাহার উদ্দিনের ছেলে সোহেলের স্ত্রী হাজারা খাতুনকে গতকাল সোমবার থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। মঙ্গলবার 7 মে সকালে বাড়ির পাশে ধান খেতে হাজেরা খাতুনের গলাকাটা লাশ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দিলে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে মডেল থানা পুলিশ। ভালুকা মডেল থানা officer in charge OC Shah Kamal Akand জানান, নিহতের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতের স্বামীর সাথে বনিবনা ছিল না, প্রায় তার স্ত্রীকে মারধর করত এবং ঘটনার পর থেকে পাষণ্ড স্বামী সোহেল পলাতক রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হাজরা তার স্বামীর হাতে খুন হয়েছে। এ ঘটনায় নিহতের শাশুড়ি ও দুই ননদকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে।